বানানো হবে না। কিন্তু আমি আর তোর মা যখন জান্নাতে ভুল করেছি, আল্লাহ কাপড় চোপড় নিয়ে গেছি। এরপরে শোনেন রে বাবা শীষ, ওই নবীর উম্মত যতই গুনাহ করুক না কেন রে, আমার আল্লাহ স্বামী স্ত্রী আলাদা করবে না, স্বামী স্ত্রী আলাদা করবে না। কিন্তু আমি আর তোর মা জান্নাতে যখন ভুল করেছি, দুইজনকে আলাদা করে আল্লাহ ফেলে দিছে। একজনকে শ্রীলঙ্কায় আর একজনকে জেদ্দায়, দুইজনকে দুই জায়গায় ফেলে দিয়েছি। সাড়ে তিনশো বছর পর্যন্ত সাক্ষাৎ হয় নাই রে। কিন্তু এই নবীর উম্মত যতই গুনাহ করুক, স্বামী স্ত্রী আলাদা দিবে না, আলাদা করবে না। আল্লাহ তাদেরকে সুযোগ দান করেছে। এরপরে আদম নবী ডেকে বলেন, বাবা শীষ রে বাবা শীষ, ওই নবীর উম্মত যতই গুনাহ করুক, দুই হাত বাড়ায় যখন কান্না করবে, ক্ষমা চাবে, আল্লাহ বলবেন না, আর এক ঘন্টা কাঁদতে হবে। আমার আল্লাহ তাদেরকে ঘোরাঘুরি করাইবে না, তাদেরকে বলবে না আর অনেক দিন কান্না করতে হবে। কান্না করতে দেরি, ক্ষমা দিতে মালিক দেরি করবে না রে। কিন্তু আমি আর তোর মাকে আমার আল্লাহ সাড়ে তিনশো বছর পর্যন্ত ঘোরাইছে। কয় বছর? আমরা রে সাড়ে তিনশো বছর ঘুরাইছে, কিন্তু উম্মতরে আল্লাহ ঘুরাইতো না। মাফ চাইতে দেরি, ক্ষমা করতে দেরি করবে না। আর জোরে ভাইরা আমার খেয়াল করেন ভালোভাবে, উম্মতে মুহাম্মাদির শান মান কত জানুনি? হাসরের মাঠে আমরা উম্মতে মুহাম্মাদি অন্য নবীর সাক্ষী হব, সাক্ষী। আমরা অন্য নবীর পক্ষে সাক্ষী দিব। বাবা, নূহ নবীর কথা বলেছি, নূহ নবীর উম্মতেরা আল্লাহর আদালতে মামলা দিবে, ও মালিক, তোমার নূহ আমাদের কাছে কালেমার দাওয়াত দেয় নাই, এই জন্য আমরা মুসলিম হয় নাই। যদি দিত গো আমরা মুসলিম হয়ে যেতাম। আল্লাহ বলবেন, নূহ, নূহ, তুমি কি কালেমার দাওয়াত তাদের কাছে পৌঁছাও নাই? নূহ নবী বলবে, আল্লাহ তুমি তো জানো সাড়ে নয়শো বছর আমি দাওয়াত দিয়েছি, সাড়ে চোদ্দশো বছর হায়াত পেয়েছি, সাড়ে নয়শো বছর দাওয়াত পেয়েছি, দাওয়াত দিয়েছি, দাওয়াত দিয়েছি গো আল্লাহ, তুমি তো নিজেই বলেছো আমি বদদোয়া দেওয়ার পরে প্লাবন দিয়েছো, এর আগে নৌকা বানাইছি। আল্লাহ বলেন, এ নূহ, আমি জানি ঠিক, কিন্তু আদালতে সাক্ষী ছাড়া বিচার চলবে না। তুমি যে দাওয়াত দিয়েছো তোমার সাক্ষীকে? তখন নূহ নবী বলবে, আল্লাহ আমার সাক্ষী হলো উম্মতে মুহাম্মাদি। এইখানে আপনিও সাক্ষী, চাচাও সাক্ষী, সবাই সাক্ষী, হুজুরও সাক্ষী, উপস্থিত সবাই সেদিন নূহ নবীর সাক্ষী। আরো আসতে হোক, জোরে কা।
প্রাণের বাবাজি, তখন নূহ নবী বলবে, মালিক, উম্মতে মুহাম্মদী আমাদের সাক্ষী। তখন নূহ নবীর উম্মতরা বলবে, আল্লাহ গো, সাক্ষী হতে তো দেখতে হয়, তারা তো দেখে নাই, কিভাবে তারা সাক্ষী দিবে গো? আল্লাহ বলবেন, এই উম্মতে মুহাম্মদী, তোমরা যে সাক্ষী, কি দলিলে তোমরা সাক্ষী, কোন প্রমাণে তোমরা সাক্ষী দিবা, তোমাদের দলিল কি, কিভাবে দিবা? তখন আমরা বলবো, আল্লাহ ও মালিক, তুমি কোরআনে বলে দিয়েছো, নূহ নবীকে দাওয়াত দিয়েছি, কোরআনে বর্ণনা করেছো, ওই কোরআন থেকে দয়াল নবী আমাদেরকে বলে দিয়েছেন, আমরা শুনেছি, পরম্পর আমরা উম্মতে মুহাম্মদী শুনে দিয়েছি। আমাদের মালিক, তোমার কথা যদি সত্য হয়, নবীর কথা সত্য, নবীর কথা সত্য হলে আমাদের সাক্ষী সত্য। এবার তুমি বলো, তোমার কথা সত্য না মিথ্যা? আল্লাহ বলবেন, এই উম্মতে মুহাম্মদী, আমার কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য, আমার নবীর কথা সত্য, তাই তোদের সাক্ষীও সত্য। আর জোরে। আমার প্রাণের বাবাজি, উম্মতে মুহাম্মদী হওয়ার সম্মান কত জানুনি? বাবাজি, ঈসা নবী রাস্তা দিয়ে যান, একটা পাথরের মধ্যে লাঠির আঘাত লেগেছে, ফেটে গিয়েছে, একটা লোক বের হয়েছে, জিজ্ঞেস করেন, বাবা তুমি কে গো? বলে, নবী, আমি পাথরের ভিতর পাঁচশো বছর ধরে ইবাদত করতেছি। কই তুমি বড় দামি, তুমি বড় দামি, পাঁচশো বছর ধরে ইবাদত করতেছো। সে ডেকে বলেন, ওগো ঈসা নবী, ঈসা নবী, আমি দামি না, আমি দামি না, আমি যখন ইবাদত করি মাঝে মধ্যে ইলহাম আসি, আওয়াজ আসি, আরেক দল নাকি আমাদের পরে আসতেছি, উম্মত আসতেছি, যারা এক রাত ইবাদত করলে হাজার মাসের চেয়ে সওয়াব বেশি পেয়ে যাবে, হাজার মাসে সওয়াব পেয়ে যাবে। ওরা খবর আসতেছি, আমি পাঁচশো বছর ইবাদত করে লাভ হবে কি? সুবহানাল্লাহ।